নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি পটল আলু ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই একবার বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন আপনারা। কড়াইতে আমি সর্ষের তেল ভালো করে গরম করে ডুমো করে কেটে রাখা আলুকে প্রথমে ভেজে নেব। সর্ষের তেল ব্যবহার করে তরকারি তৈরি করলে খেতে বেশি টেস্টি হয়। আপনারা চাইলে অন্য কোনো তেলও ব্যবহার করতে পারেন। হালকা করে আলুকে আমি ভেজে প্লেটে তুলে নেব। দেখুন, আলু হালকা করে ভাজা হয়ে গেছে। আলু বেশি ভাজার প্রয়োজন নেই। লবণ ছাড়াই আলুকে আমি হালকা করে ভেজে প্লেটে তুলে নিয়েছি। অবশিষ্ট তেলে আমি ভেজে নেব কেটে রাখা পটল। লবণ ছাড়াই পটলকে হালকা করে ভেজে নিতে হবে। দেখুন, পটল আমার হালকা করে ভাজা হয়ে গেছে। পটলে হালকা রং ধরে এসছে। পটল আমি প্লেটে তুলে নেব। পটল ভাজার পর অবশিষ্ট তেলে আমি অ্যাড করে দিয়েছি 1 চামচ মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন ও এলাচ, লবঙ্গ, দারুচিনি ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ ও পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভাজার পর অ্যাড করছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টকেও ভালো করে ভেজে নেব। আদা রসুনের পেস্ট ভালো করে ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব টমেটো বাটা। অ্যাড করছি গ্রাইন্ডার ধোয়া জল। জল অ্যাড করছি কারণ কিছু গুঁড়ো মশলা আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম Kashmiri red chilli powder, half চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো। সমস্ত মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে মশলার মধ্যে কাঁচা গন্ধ থেকে গেলে তরকারির স্বাদ ভালো হবে না। মশলা দেখুন ভালো করে আমার কষানো হয়ে গেছে। মশলা এইভাবে কড়াই ছেড়ে আসলে বুঝতে হবে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি কষানো মশলার ওপর ভেজে রাখা পটল ও আলু। পটল ও আলুকে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি মিনিট দুয়েক সময় ধরে। ভালো করে মশলার ফ্লেভার পটলের মধ্যে চলে এসছে। অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ভালো করে মিক্সড করে দেব। পটলকে ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব।
জল ফুটে এলে দিয়ে দেব ঢাকা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন, মিনিট তিনেক পর ঢাকা খুলে দিয়েছি। পটল ও আলু এই পর্যায়ে প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দেব হাফ চামচ মতো গরম মশলা। ভালো করে গরম মশলাকে মিক্সড করে দিয়ে আবারও আমি দিয়ে দেব ঢাকা। আমি এই পর্যায়ে গরম মশলা অ্যাড করছি যাতে করে গরম মশলার ফ্লেভারটাও খুব ভালো করে তরকারির মধ্যে চলে আসে। দিয়ে দিচ্ছি ঢাকা। মিনিট দুয়েক পর ঢাকা খুলে দিয়েছি। আমার পটল আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি ভেঙে দেখিয়ে দেব। দেখুন, খুব ভালো করে পটল ও আলু সেদ্ধ হয়ে গেছে। আমার পটল আলুর ঝোল প্রায় রেডি। অ্যাড করে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। স্বাদটা ব্যালেন্স করার জন্য অ্যাড করছি চিনি। ভালো করে মিক্সড করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করব। দেখুন, আমার পটল আলুর ঝোল দেখতে কতটা সুন্দর হয়েছে। গ্রেভিও অনেকটাই ঘন হয়েছে। লুচি, রুটি, পরোটার সঙ্গে এরকম পটল আলুর ঝোল আপনারা সার্ভ করতে পারেন বা ভাতের সঙ্গেও সার্ভ করতে পারেন। খেতে অপূর্ব লাগবে এবং অবশ্যই বাড়িতে এইভাবে একবার পটল আলুর ঝোল তৈরি করে খাবেন বন্ধুরা এবং আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। ধন্যবাদ।